হয়ে যাবে।
হাই ফ্রেন্ডস, দেখো আমার গাছের ফুল ফুটে গেছে কি সুন্দর। দেখো একটা হলুদ রঙের, একটা হলো হালকা অরেঞ্জ কালারের। দেখো টমেটো,
আরো হয়েছে তো, পূজা করতে পারবো।
তারপরে এখানে বেগুন হচ্ছে, বেগুন ধরেছে ছোট্ট একটা বেগুন। তো এই যে মশলা, আমি মশলা বাটাবাটি করছি, এখনো হয়নি কমপ্লিট। মা রান্না করবে না, দিদি করছে। দেখো দিদি আজকে রান্না করছে, তো কি কি রান্নাও এখনো করেছে দেখো এখনো অবধি। এই দেখো ডাল, ছোলার ডাল, এখানে বাঁধাকপি টমেটো দিয়ে আলু দিয়ে করেছে। নিচে শাক ভাজা কিছুটা সকালে খাওয়া হয়েছে, এগুলো সব দুপুরে রান্না হচ্ছে। এখানে বিনস কাটা আছে, আর এখানে এই যে সেদ্ধ আলু,
আমাদের উনানটা ভেঙে গেছে এখন তো।
দেশি দেশি সেদ্ধ মানে দেশি আলু সেদ্ধ করা হয়েছে। এটার মধ্যে কি লবণ টবণ মাখছিস?
হুম, এখন লবণ দেবো।
এখন দিদি রান্না করছে, বাইরে করা যাচ্ছে না, কারণ নতুন করে আবার উনান বসাতে হবে। উনানটা ভেঙে গেছে, আর মা তো পারবে না, সেটা তোমরা জানোই। তো রান্না করবে, করুক, আমি ততক্ষণ মশলাটা ওকে বেটে দিই, না হলে পরে মুশকিল হয়ে যাবে, দেরি হয়ে যাবে রান্না করতে। ও ভাজাভাজি করুক, এই মশলাটা ততক্ষণ বাটাবাটি করি। হ্যাঁ দে, ভাজাটা কর তুই।
বিনসটা ভাজা বসিয়ে দিই, মশলাটা হয়ে যাবে।
হুম হুম, ছটপট ছটপট করে খাচ্ছে।
যখন দেখবা সবজি এভাবে ফাটতে থাকে তখন লবণ আর হলুদটা দিয়ে দিবা, দেখবা ফাটা কমে যাবে। যে ফাটতে থাকে সে ফাটাটা কমবে। দেখো এই যে দিদি হলুদ দিল, লবণ দিল, দেখো এখন আর ফাটছে না। তো ভাজাভাজি করতে থাকুক, আমি ততক্ষণ ওর মশলা মশলাটা বেটে দিই ওকে। এই যে বিনসগুলো ভাজা হয়ে গেছে, এই যে আলুগুলো ভাজা হচ্ছে, আর মশলা এখনো বাটা হয়েছে, মশলা বাটা হয়ে গেছে।
হুম, সব মশলা বাটা হয়ে
এই যে মশলা বাটা হয়ে গেছে, এখানে শুধু জিরা বাটা আছে। আর এটা জল গরম হচ্ছে।
জিরা ফোড়নটা দিলাম।
হ্যাঁ
জিরা ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো, যেহেতু তেলটা ছিটে যাবে না মশলাটা, ওই জন্য আগে একটু লবণ দিয়ে নিলাম, তাহলে তেলটা সম্বার দিতে যত।
হ্যাঁ, বাপরে বাপ, এত ধোঁয়া।
এখন হলুদ, পরিমাণ মতো হলুদ,
হুম,
নুন তো আগেই দেওয়া হয়েছে, লবণ এখন হলো পরে স্বাদ মতো পরে দেখে দেওয়া যাবে।
হ্যাঁ, হুম। মশলাটা কষানো হোক। মশলা এই যে কষানো হয়ে গেছে, আর একটু কষবে।
আর একটু কষবে। হুম, বিনস আর আলু দিয়ে যে রসাটা, এটা খুব ভালো লাগে নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষই ভালো লাগে।
হ্যাঁ, তবে এটার মধ্যে পেঁয়াজ রসুন পড়লে ভালো লাগবে না অতটা,
না, আমাদের কাছে তো এটাই ভালো লাগে, কিন্তু অন্য অনেকে বানায়, ওটা তো আমরা টেস্ট করিনি, ওটাও হয়তো ভালো লাগতে পারে।
কিন্তু নিরামিষটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ
এটার মধ্যে পেঁয়াজ রসুন খাটানো যাবে, কিন্তু নিরামিষটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, আজকে সোমবার, আমাদের নিরামিষ তো, তাই সব নিরামিষ রান্না হচ্ছে।
এখন এই বিনস আর আলু দিয়ে ভালো মতো কষিয়ে নেব মশলার সাথে। এটা এখন দরকার, এটা একটু ভালো মতো কষাবো। এই যে কষানো মশলার সাথে আলুর সাথে ভালো মতো মশলাটা মিশে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আর জল দিবি না?
হুম, আর একটু জল দিতে হবে। ঝাল লবণটাকে ব্যালেন্স করার জন্য একটু পরিমাণ মতো চিনি।
দেখো কি ভালো লাগছে দেখতে। এটা জাল হবে তাই না?
হুম, কিছুটা হয়ে নি। এই যে এটা গুঁড়া মশলা, এটা ভাজা গুঁড়া মশলা। এখানে ধনে গুঁড়া, ধনে আছে, জিরা আছে, গরম মশলা, এগুলো সব, এলাচ, দারচিনি, মানে গরম মশলা, এগুলো সব একবারে শুকনো খোলায় ভাজা করে তারপর গুঁড়ো করা হয়েছে। এর উপরে নামানোর আগে দিয়ে দিচ্ছি। আর এখানে ঘি, একটু ঘি।
হুম। যা সেন্ট বের হচ্ছে বাপরে, খেতে সেই ভালো হবে, একদম ভোগের গন্ধ, মানে ভোগ টোগ দিলে যেমন গন্ধ বের হয় সেরকম গন্ধ বের হয়।
সেই হবে খেতে, বোঝাই যাচ্ছে। তোমরাও বাড়িতে এভাবে বানাবে, খেয়ে আমাদের জানাবে। হয়ে গেছে না দিদি?
হুম, আর একটু।
হুম।
এই যে হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে এই যে আমাদের নিরামিষভাবে বিনস আর ছোট দেশি আলুর রসা।
হাই ফ্রেন্ডস, দেখো আমার আগে আগে উনানটা ভেঙে গেছে, তো আমি এটা নতুন করে আবার বানাচ্ছি। এই দেখো কেবল মাটি দিয়েছি আমি, এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে তোমরা দেখতে পারবে। ওটার মধ্যে রান্না করব। হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, নতুন করে আবার তৈরি করছি। এই যে।